গুলশান কলোনি থাকবে না। কলকাতা বুকে এই যে রোহিঙ্গাদেরকে বসিয়ে বসিয়ে ভোট দখল করা, এটা করা যাবে না। অভিষেক ব্যানার্জি, বড় বড় কথা বলে কোনো লাভ নেই। কত ধান কত চাল সামনে আসছে। মমতা ব্যানার্জি সাহস থাকলে ইলেকশন কমিশন বিরুদ্ধে লড়াইটা নামুন। Election commission have a power, ওনাকে যে কোনো সময় সাসপেন্ড করতে পারে, যে কোনো সময় এখানে আর্মি ডাকতে পারে। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, মাথা ভেঙে গেছে, চোখ ভেঙে গেছে, সবই ভেঙে গেছে, তা বেঁচে আছেন কি করে? উনি না চাইলে উনি কে আছেন? মানুষ সব থেকে, গণতন্ত্রে মানুষ সব থেকে বড় কথা বলে, মানুষ ওনাকে সরাবে। সময় আসতে দিন, উদয়ন গুহ কত ধান কত চাল উনি ঠিক বুঝে যাবেন, চিন্তা নেই। যে নিজের বাপকে চোর বলে ওই লোকের কোনো প্রশ্নের উত্তর দেওয়া ঠিক না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস, আমাকে ঘাঁটাবেন না।
মমতা ব্যানার্জি 6 মাস আগে কি বলেছিলেন? ইলেকট্রলটার মধ্যে ইলেকশন কমিশন বহিরাগতদের নাম ঢুকিয়ে দিচ্ছে, আসামের লোক, হরিয়ানার লোক। তো ওটা যখন ঠিক করতে যাচ্ছে তাহলে ওনার অত চিন্তা হচ্ছে কেন? উনি তো বলেছিলেন, উনি তো পাড়ায় পাড়ায় সব তৃণমূলে গুন্ডাদেরকে নামিয়ে দিয়েছিলেন কি বহিরাগত নাম খোঁজো, বহিরাগত নাম খোঁজো। যখন বহিরাগত নাম খোঁজা হচ্ছে তখন ওনার চিন্তা হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি প্রবলেমটা কোথায়? মমতা ব্যানার্জি আজকে কি বলবেন আর কালকে কি বলবেন সেটা একটা বড় সমস্যা আছে। ওনার এমপি সাগরিকা ঘোষ রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছিলেন কি ভোটার লিস্টে অনেক গড়মিল আছে, অনেক কারচুপি হয়েছে। এই রিসেন্ট উনি ভুলে যাচ্ছেন কি ওনার দলের লোক উনি কি বলছেন। আজকে ওনার একটা ভোটের নাম বাদ দিলে তাহলে কি মৃত ভোটারদেরকে নিয়ে ভোট হবে? তাতে উনি ফলস, ওনার লোকেরা ফলস মারতে পারবে, ওনার পুলিশ ফলস ভোটকে অ্যারেঞ্জ করতে পারবে। যারা ভারতবর্ষের নাগরিক নেই তাদের এই west Bengal স্টেট গভর্নমেন্টের পুলিশই ধরছে তাদেরকে, তারা কি ভারতবর্ষের নাগরিক থাকবে? যারা এখানে থাকে না, একটা বাড়িতে কোনোদিন কোনো মুসলমান একটা গ্রামে একটাও নেই, সেখানে 100 মুসলমান হঠাৎ ভোটার লিস্টে নাম উঠে গেছে, সেটাকে যদি ইলেকশন কমিশন বাদ দেয় তাহলে ওনার অসুবিধা কেন? আর উনি একটা মিথ্যা প্রচার শুরু করেছেন, হিন্দুদের নাম বাদ করছে, হিন্দুদের নাম বাদ করছে, এনআরসি করছে, এনআরসি করছে। ভারতবর্ষে আইন পাশ হয়ে গেছে সিএ, যে কোনো লোক যারা হিন্দু আছেন, বৌদ্ধিস্ট আছেন, খ্রিস্টান আছেন, যারা জৈনী আছেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ভারতবর্ষে নাগরিকতা নিতে চান, তারা অ্যাপ্লাই করলে তারা নাগরিকতা পাবে।
হুম।
তো উনি যে এই মানুষকে বিভ্রান্ত করে, উনি সবসময় একটা সাংবিধানিক পদে বসে আছেন, উনি একজন মুখ্যমন্ত্রী, অত মিথ্যা কথা না বলে মানুষের কাজ করে, ওনার দলের লোকরা যে চুরি, বলাৎকার, রেপ, পুকুর ভরাট, এই সরকারি পয়সা লুট করছে, জমি লুট করছে, এর উপরে একটু মন দিলে ভালো হতো, ওনার দলটা ভালো হয়ে যেত।
হুম। তাহলে কি এসআইআর কে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন রীতিমতো?
100% ভয় পাচ্ছেন এসআইআরকে, এসআইআরকে ভয় পাচ্ছেন। উনি জানেন 40-42 লাখ ভোট উনি এক্সেস পেয়েছিলেন। ওই ভোটটা এবার যেভাবে ফলস ভোটিং হয়েছিল, ফলস ভোটিং যদি রুকে যায়, ভোট মানে লোক মারা যাওয়া লোকের নাম না থাকে, ফলস ভোটিং করবেন কি করে?
হুম।
প্রত্যেক বছরই ঠাকুরমা কাকিমা সব চলে আসছেন উপর থেকে, ভোট দিয়ে চলে যাচ্ছেন।
হুম।
ওনার এটাই সমস্যা।
হুম। নির্বাচন কমিশনকে নিশানা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বলছেন যে এখতিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন, রাজ্য সরকারকে কাজ করতে দিচ্ছে না এবং নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে।
প্রমাণ দিন না। ওই তো বলেছিল আরজেডি তেজস্বী যাদব, আমার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, ওর নাম দুটো জায়গা ছিল, নোটিশ ধরিয়েছে তো।
হুম।
অভিষেক ব্যানার্জি বড় বড় কথা বলে কোনো লাভ নেই। কত ধান কত চাল সামনে আসছে। এসআইআর হবে, রোহিঙ্গা, জেহাদি, অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান ভারতবর্ষ থেকে তাদের নাম কেটে ওদেরকে ওদের দেশে পাঠাবই আমরা। গুলশান কলোনি থাকবে না। কলকাতা বুকে এই যে রোহিঙ্গাদেরকে বসিয়ে বসিয়ে ভোট দখল করা, এটা করা যাবে না।
ইতিমধ্যেই নির্বাচন কমিশনের উদ্যোগে যে সার্ভে করা হয়েছিল তাতে চারজন মানে এই ধরনের কাজ করতে গিয়ে, বেআইনি কাজ করতে গিয়ে ধরা পড়েছেন, তাদের মধ্যে দুজন ডাব্লিউবিসিএস অফিসার। এবং এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দাগছেন, সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে এবং বলছেন যে আমার অফিসারদের সাসপেন্ড করতে দেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন যে ভোট তো এখনো 8 মাস বাকি, এখন থেকেই অফিসারদের ভয় দেখাচ্ছ, ক্ষমতা দেখাচ্ছ, কার ক্ষমতা দিয়ে এই কাজ করছো, অফিসার দাদা দেখিয়ে দিচ্ছ।
মমতা ব্যানার্জি সাহস থাকলে ইলেকশন কমিশন বিরুদ্ধে লড়াইটা নামুন,
হুম।
আমরাও চাইছি।
হুম।
কত ধান কত চাল সংবিধানের বিরুদ্ধে লড়বেন, ইলেকশন কমিশনের বিরুদ্ধে বেআইনি কথাগুলো বলবেন, ইললিগাল ভোটারদেরকে প্রোটেক্ট করবেন, রোহিঙ্গাদেরকে প্রোটেক্ট করবেন, ভারতবর্ষের সংবিধানে বাইরে চলে যাবেন।
হুম।
ইলেকশন কমিশন have a পাওয়ার, ওনাকে যে কোনো সময় সাসপেন্ড করতে পারে, যে কোনো সময় এখানে আর্মি ডাকতে পারে।
হুম। আর জঙ্গলমহলের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারকে নিশানা করে বলছেন যে সিপিএম এর গুলি খেয়ে বেঁচে গিয়েছি, তোদের পিঁপড়ের মতো মেরে ফেলবো।
কোনো দিন মমতা ব্যানার্জি গুলি খাননি। যাদের নামে বলতেন লালু আলম, এই কালু আলম, তারা তো মমতা ব্যানার্জি দলেই চলে এসেছিল। ওই কেসটা খালাস হলো কি করে? মমতা ব্যানার্জি একটা মোস্ট থার্ড ক্লাস নাটকবাজ। উনি ক্ষমতায় থাকার জন্য এইসব নাটকগুলো করছেন। এই লালু আলমের নামে উনি তো এফআইআর করেছিলেন, তাহলে তার সজা হলো না কেন? উনি তো ক্ষমতায়, সাক্ষী দিলেন না কেন? কেন সাক্ষী দিলেন না? অভিষেক ব্যানার্জিকে মঞ্চে একটা ছেলে, একটা পাগল ছেলে, যার মাথা কাজ করতো না, খারাপ ছিল, মাথা খারাপ ছিল, পাগল ছিল, সে একটা চড় মেরেছিল, কিছুদিন পরে মার্ডার হয়ে গেল। কে মারলো আজ পর্যন্ত তদন্ত হলো না, আর ওর সাজা মাফ হয়ে গেল। কোনো ঘটনাই ঘটেনি। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, মাথা ভেঙে গেছে, চোখ ভেঙে গেছে, সবই ভেঙে গেছে, তা বেঁচে আছেন কি করে? মা কালী আশীর্বাদ শুধু উনার উপরেই আছে। কালীঘাটে আর কোনো লোক নেই যার উপরে মা কালীর আশীর্বাদ থাকবে? কি সব ভেঙে দেওয়ার পরে উনি বেঁচে আছেন? উনি কত বড় নাটকবাজ সবাই জানে, বাংলার মানুষ জানে। উনার এটা শেষ টাইম এসে গেছে।
না, কিন্তু এইসব ভেঙে যাওয়ার ব্যাপারটা দেখিয়ে তিনি কিন্তু এটাও বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন রীতিমতো যে জ্যান্ত বাঘের চাইতে ঘায়েল বাঘ অনেক বেশি ভয়ঙ্কর।
দেখুন মানুষ একবার বোকা বানানো যায়, দুবার বোকা বানানো, সবসময় বোকা বানায়। উনি নিজেকে বাঘ কি করে মনে করেন আমি এটাই বুঝতে পারি না।
হুম হুম
ওনাকে যারা বাঘ বানিয়েছিল তারাই ওনাকে শিয়াল বানাবে, দেখবেন।
ভাষা বিতর্কে বিজেপিকে চ্যালেঞ্জ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি না চাইলে আমাকে ক্ষমতা থেকে সরানো যাবে না।
উনি না চাইলে উনি কে আছেন? মানুষ সব থেকে, গণতন্ত্রে মানুষ সব থেকে বড় কথা বলে, মানুষ ওনাকে সরাবে।
হুম
উনি পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার যে চক্রান্ত, ওনার এই চক্রান্তকে ভেস্তে দেবে পশ্চিমবাংলা মানুষ।
হুম একটু অভয়া মামলার বিষয়ে কথা বলি যে নবান্ন অভিযানের আগে আরজি করের নির্যাতিতা অভয়া তার মা বাবাকে পুলিশ নোটিশ পাঠালো।
পাঠাতেই পারে, মমতা পুলিশ আছে, সব কিছু করতে পারে, তাতে কি যায় আসে? নোটিশ পাঠালে কোনো অসুবিধা নেই, লড়াই হবে, লড়াই করা যাবে, কোনো চিন্তা নেই।
আর ও নবান্ন অভিযানের আগে আরজি করের যে নির্যাতিতার মা বাবা, তারা আজকে রাত্রে জুনিয়র ডাক্তারদের যে রাত দখল অনুষ্ঠান আছে সেখানে তারা থাকবেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন তারা নাকি নবান্ন অভিযানে থাকবেন না, কারণ সেখানে বিজেপির রাজনৈতিক রং রয়েছে।
দেখুন, ওটা ওদের জুনিয়র ডাক্তারদের যদি লড়াইটা সঠিক থাকতো তাহলে মমতা ব্যানার্জি পদ ছেড়ে পালাতে হতো।
হুম
ওদের মধ্যে কিছু লোক তারা মমতা ব্যানার্জি হাতে বিক্রি হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়।
হুম
তারা সমস্ত রাজনৈতিক দলের লোকেরা, সমস্ত রাজনৈতিক দলের লোকরা ঝান্ডা বাদ দিয়ে ওই লড়াইটাকে সমর্থন করতে গিয়েছিল।
হুম
তাদের মধ্যে কিছু ওই নকশালপন্থী যারা আছে, কমিউনিস্টপন্থী যারা আছে, যারা চায় না পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ক্ষমতা যাক, তারা গো ব্যাক স্লোগান দিত।
হুম
তো সবই বাংলার মানুষ জানে, আমরা মানব না।
হুম
অভয়া বিচারের জায়গা নিজে কি সুবিধা পাবো তার নিয়ে তাদের লড়াই হলো, তার নিয়ে তারা এগ্রিমেন্ট করলো, সেই এগ্রিমেন্টও মমতা ব্যানার্জি মানলো না। এরপরেও ওরাই ওখানে বিজেপি আছে, ওখানে কংগ্রেস আছে, ওখানে সিপিএম আছে, এই বলার অধিকার তাদের নেই।
হুম। খাগড়াবাড়িতে শুভেন্দুবাবুর ওপরে হামলার ঘটনার মাস্টারমাইন্ড কে হতে পারে এবং উদয়ন গুহর এত বড় কথা।
Udayan Guha, Udayan Guha is a mastermind R instruction by Mamata Banerjee R Abhishek Banerjee.
hmm. অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি ক্রিমিনালের ছাপ নিতে হয় কোনো আপত্তি নেই বলছেন উদয়ন গুহ।
সময় আসতে দিন, উদয়ন গুহ কত ধান কত চাল উনি ঠিক বুঝে যাবেন, চিন্তা নেই।
হুম।
যে নিজের বাপকে চোর বলে ওই লোকের কোনো প্রশ্নের উত্তর দেওয়া ঠিক না।
একটা শেষ প্রশ্ন করব যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তৃণমূল থেকে তাকে সরে সরে যেতে হয়েছে এবং এর মধ্যেই দেখা যাচ্ছে শুভেন্দুবাবুর মুখে কল্যাণের প্রশংসা।
না, শুভেন্দুবাবু কল্যাণের প্রশংসা কী করেছেন? কল্যাণ ব্যানার্জি উকিল আছেন, লেখাপড়া জানেন, প্রথম দিন থেকে তৃণমূল করেছেন, এটাই বলেছেন। কল্যাণ ব্যানার্জি ভালো লোক আছেন কোনোদিন বলেন না,
তাহলে কি পরবর্তীকালে পদ্মে কল্যাণ ব্যানার্জিকে দেখা যাবে?
সেটা আমি মনে করি না। এরকম
এসআইআর এর বিরোধিতায় ইমাম মোয়াজ্জেমরা রাস্তায় নেমেছেন এবং তাদের বক্তব্য নির্বাচন কমিশন অবিলম্বে এটা বন্ধ করুক। কি বলবেন এ বিষয়ে?
ইমামা মুয়াজ্জিমরা ঠিক করবে নাকি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন কি ঠিক কি করবে না করবে? ইমাম মুয়াজ্জিমদের কাজ আছে নামাজ পড়ানো, আজান দেওয়া, সেটা করলেই ভালো হবে। ভারতবর্ষের সংবিধানে তাদের এই অধিকার দেওয়া আছে, সেটাও যে আজান 5 বছর 5বার করে, সেটাও তার স্পিকারটা অবৈধ আছে। আগে ওটা দেখুক, ভারতবর্ষের সংবিধান দেখবে, ভারতবর্ষের সাংবিধানিক সংস্থাগুলো দেখবে, ভারতবর্ষে ইলেকশন ইলেকট্রোল কীভাবে হবে না হবে।